হ্যালো সবাই, কেমন আছেন? এখানে আসতে পেরে ভালো লাগছে। আর আজ বুধবার, তেসরা সেপ্টেম্বর। আশা করি যেখানেই আছেন আপনার দিন ভালো কাটছে। আমি এখানে ভালো আছি। আমাদের দিনটি খুব শান্ত ছিল আজ। জেন এবং আমি গত তিন চার দিন থেকে একটু সুস্থ হয়ে উঠছি। আপনারা যারা নিয়মিত আপডেট করেন তাদের সাথে গত তিন দিনের মধ্যে চার দিনের মধ্যে তিন দিন অনুপস্থিত থাকাটা একটু অদ্ভুত ছিল, বিশেষ করে যখন আমি আপনাদের জন্য নিয়মিত আপডেট করি। কিন্তু এখন আমি আবার স্বাভাবিক হয়ে গেছি। আগামী দুই সপ্তাহ বা তার বেশি সময় জুড়ে নিয়মিতভাবে এখানে আছি এবং অবশ্যই আপনাদের সরাসরি আপডেট রাখব। ওইএস, সেখানে নতুন কিছু নেই, কিন্তু সবসময় যেমন হয়, ব্যাক অফিসে আরও খবরের জন্য নজর রাখুন। আমি সুপারিশ করব এবং আমি আজ এটা করেছি, আবার ও নিউজ ইলেভেন একবার পড়েছি। কেন? কারণ এটা খুব স্পষ্ট ইঙ্গিত দেয়, তাই না, যে তারা নেপথ্যে কাজ করছে। এখন অ্যাশ এই মুহূর্তে খুব শান্ত। আমি ক্রিসের সাথে কথা বলিনি, আমি তাকে কিছু মেসেজ পাঠিয়েছি এবং আজ সকালে আমরা টেক্সটের মাধ্যমে যোগাযোগ করেছি, কারণ তিনি টেক্সাস ট্রাভেল করছেন নিচে যাওয়ার পথে। খুব ভালো লাগলো দেখে যে তিনি আমাদের একজন ডেফ ডেফ ভাইয়ের সাথে দেখা করেছেন, যিনি ডেফ কমিউনিটির, তার নাম হিউগো। এটা দেখা খুব ভালো লাগলো। এবং তিনি এখন টেক্সাসের দিকে যাচ্ছেন এবং আমি জানি যে তিনি সেখানে কিছু ফাউন্ডারদের সাথেও কিছু আয়োজন করার চেষ্টা করবেন। তিনি যা করছেন তা চমৎকার। আমি জানি এটা একটা বড় ট্রিপ, তার জন্য নয়শো মাইলেরও বেশি সময়, কিন্তু এটা অবশ্যই সার্থক। যেমনটা আমি বললাম, ও নিউজ নাইন ইলেভেন আবার পড়ার চেষ্টা করুন, কারণ এটি আপনাকে একটা ধারণা দেয় যে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আমাদের পথে বিভিন্ন ওই নিউজ এসেছে, তাই না? এবং আমাদের বলা হয়েছে যে টানেলের শেষে আলো আছে। কিন্তু এই নিউজ ইলেভেন আমার জন্য এখন পর্যন্ত সবচেয়ে বড় ইঙ্গিত যে আমরা এখন পরবর্তী ধাপে পূর্ণ গতিতে এগিয়ে যাচ্ছি। সুতরাং অ্যাশ যখন এই মুহূর্তে শান্ত থাকে, আমি প্রায় দুই সপ্তাহ ধরে তার কাছ থেকে কিছুই শুনিনি। এর মানে হলো যে তিনি এই মুহূর্তে নেপথ্যে যা ঘটছে তাতে খুব বেশি মনোযোগ দিচ্ছেন। তাই এটা আমাদের সবার জন্য সুসংবাদ। নিরাপত্তা এবং গোপনীয়তার গুরুত্ব। আমার মনে হয় আমি সবসময় চেষ্টা করি যখন সবকিছু শান্ত থাকে তখন কিছু নিয়ে আসতে, যা হয়তো আপনাদের ভাবাবে। আমার দৃষ্টিকোণ থেকে আমি জানি এটা একটি বিষয় যা আমাদের সিইওর এজেন্ডে অত্যন্ত উঁচুতে রয়েছে, আর তা হলো ব্যবসায় নিরাপত্তা এবং সুরক্ষা। এখন শুধু ব্যবসায় নয়, বরং আমাদের কোম্পানির জন্য এটি আরও বেশি গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি আপনার অনলাইন ব্যবসার কার্যকারিতাগুলিতে নিরাপত্তা এবং সুরক্ষা অন্তর্ভুক্ত করেন, তাহলে এটি অবশ্যই আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। এখন আমরা কারণগুলির গভীরে যাওয়ার আগে এবং কেন এটি সত্যি গুরুত্বপূর্ণ তা বোঝার আগে আসুন একটু দেখি যে আমাদের সিইও কেন এই পথে যাচ্ছেন, কেন তিনি আমাদের কি আসছে সে সম্পর্কে খুব গোপনীয়। এবং এটা একটা খুব খুব সহজ উত্তর আছে। এটা হয়তো সবার রুচির মতো নাও হতে পারে, কারণ স্পষ্টতই মানুষ কি হতে পারে এবং আমরা কোথায় যেতে পারি সে সম্পর্কে তথ্য পেতে পছন্দ করে, কারণ এটা তাদের টাইমলাইন বা কি আসতে পারে সে সম্পর্কে আরও ফোকাস দেয়। কিন্তু ব্যবসা দৃষ্টিকোণ থেকে এটা সত্যি গুরুত্বপূর্ণ। কেন আমাদের সিইও এই মুহূর্তে সবকিছু নিয়ে এত গোপনীয়?
আমরা অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়ার কথা বলি এবং নিশ্চিত করি যে সেই ভুলগুলি ভবিষ্যতে যেন না হয়। এবং সেই ভুলগুলোর মধ্যে একটি ছিল যে তিনি তার দল, ব্যবসার অন্যান্য লোকদের কাছ থেকে এমন ধারণা পেয়েছিলেন যে জিনিসগুলো নির্দিষ্ট পর্যায়ে ছিল বা সম্পন্ন হয়েছিল বা ঠিকঠাক কাজ করছিল ইত্যাদি, এবং তিনি আমাদের সেই ভালো খবর দিতে উৎসাহিত ছিলেন। এবং তিনি বেরিয়ে এসে বলেছিলেন যে জিনিসগুলো তিনি শুনেছেন এবং তিনি সেই তথ্য আমাদের জানাতে চেয়েছিলেন। এতে দুটো সমস্যা ছিল। প্রথমত, কিছু লোক সেই তথ্য নিয়েছিল, তারা এটাকে বিকৃত করেছিল, তারা এটাকে তাদের নিজের সুবিধার জন্য ব্যবহার করেছিল। এবং দ্বিতীয়ত, এটি প্রতিযোগিতা এবং আমাদের ব্যবসার বাইরের লোকদের আমাদের সম্ভাব্য পরিকল্পনাগুলি দেখার সুযোগ দিয়েছিল। আসুন এখন যেখানে আমরা আছি সেখানে এগিয়ে যাই পরবর্তী ধাপে। এবং তার এই নীরবতা যা ঘটছে সে সম্পর্কে এটি একটি খুব গুরুত্বপূর্ণ কারণের জন্য ডিজাইন করা হয়েছে। এবং কারণ হল, আপনি যদি কাউকে না বলেন তাহলে কেউ জানবে না এবং কেউ সেই তথ্য নিতে পারবে না। তারা এমন কিছু পরিবর্তন করতে পারবে না যা তারা জানে না, এবং তাই তারা এমন কিছু নষ্ট করতে পারবে না যা ঘটতে চলেছে। আমি জানি, আমি এবং ক্রিস, সুজি, জুলি এবং আরও অনেকে আমাদের সিইওকে বলেছি যে আমরা জানতে চাই না, আমাদের বলবেন না, কারণ আমরা জানতে চাই না। কেন? কারণ এটি যদি কখনো বাইরে চলে যায় তাহলে তিনি ভাবতে পারেন যে এটা আমাদের মধ্যে কেউ করেছে। এবং আমি আমার সিইওর সাথে সম্পূর্ণ বিশ্বাস এবং সততা বজায় রাখতে চাই এবং তাকে বলতে চাই যে দেখুন, আমাকে বলবেন না, আমি জানি আপনি এটি করছেন, আমি জানি আপনি নেপথ্যে সবকিছু করছেন, আপনি শুধু আপনার কাজটি করুন এবং যখন সবকিছু প্রস্তুত হবে, সবকিছু সম্পূর্ণ হবে, তখন আমাদের ভালো খবর নিয়ে আসুন এবং তারপর আমরা সেখান থেকে এগিয়ে যাব। তাই তিনি এই মুহূর্তে যা করছেন, খুব চুপচাপ থাকছেন, খুব সুরক্ষিত থাকছেন, কারণ তখন কেউ এটা নিতে পারবে না, পরিবর্তন করতে পারবে না, প্রতিযোগিতা এটা নিতে পারবে না, ব্যবহার করতে পারবে না, এবং এটা আমাদের সবার জন্য ভবিষ্যতে খুব খুব সুরক্ষিত করে তোলে। কেন? কারণ যখন এটি খুলবে তখন এটি সেখানে থাকবে, এটি ব্যবহারযোগ্য হবে, এটি প্রস্তুত থাকবে এবং আমরা যা কিছুই হোক না কেন তা নিয়ে সঙ্গে সঙ্গে শুরু করতে পারব। তখন প্রতিযোগীদের যে কোনো নতুন প্রযুক্তি, যে কোনো নতুন পণ্য, যে কোনো নতুন প্ল্যাটফর্মের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং তখন আমরা নিজেদের জন্য এবং আমাদের ব্যবসার জন্য একটা বড় হেড স্টার্ট পাব। এছাড়াও অন্যান্য কোম্পানিগুলো যারা আমাদের কাছ থেকে কিছু পেতে চায় তাদেরও আমাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে। সুতরাং আমি স্ক্রিন শেয়ার করছি, আর আমরা নিরাপত্তা এবং সুরক্ষা কেন ব্যবসা এত গুরুত্বপূর্ণ তা নিয়ে একটু বেশি কথা বলবো। ও দুঃখিত, ভুল অংশ। নিরাপত্তা এবং সুরক্ষা ব্যবসায় কেন এত গুরুত্বপূর্ণ? সো আমি এটাকে দেখি, স্ক্রিন শেয়ার করি, আমি সেখানে যাই। ওকে, ঠিক আছে, এখানে আমরা নিশ্চিত করুন এটি চালু আছে, অবশ্যই আছে। ব্যবসায় নিরাপত্তা এবং গোপনীয়তার গুরুত্ব, এটি কেন এত গুরুত্বপূর্ণ? নিরাপত্তা এবং গোপনীয়তা ব্যবসার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা কোম্পানির প্রতিযোগিতামূলক সুবিধা, তাদের সুনাম এবং আর্থিক স্থিতিশীলতা রক্ষা করে। এই তিনটি জিনিস ব্যবসার সাফল্যের অবিচ্ছেদ্য অংশ।
যদি আপনার এগুলো থাকে তাহলে এটি আপনাকে একটা সুবিধা দেয় এবং ব্যবসায় এটি আপনি চান অন্যান্যদের থেকে একটা সুবিধা থাকা, যাতে ব্যবহারকারী অন্যান্যদের পরিবর্তে আপনার দিকে তাকাবে। এবং গোপনীয়তার কালচার বজায় রাখা এবং দৃঢ় সুরক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করা অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় হুমকির থেকে রক্ষা করার জন্য অপরিহার্য। আমরা অতীতের অনেক কিছু শিখেছি এবং আমরা এখন অবশ্যই সেই ভুলগুলি থেকে শিখছি এবং সেগুলিকে এই পরবর্তী ধাপে নিয়ে আসছি। এটি শুধু তারই একটা অংশ। আমাদের আমাদের পণ্য এবং পরিষেবার সুরক্ষা এবং নিরাপত্তা যতক্ষণ না সেখানে থাকে ততক্ষণ পুনর্ব্যবহারযোগ্য এবং প্রস্তুত থাকে। এটি আমাদের আরও ভালো নিরাপদ একটা প্ল্যাটফর্ম দেয় যার থেকে আমরা কাজ করতে পারি, কারণ আমরা জানি যে এটি আমাদের জন্য প্রস্তুত থাকবে। কিন্তু আরও গুরুত্বপূর্ণ হলো এটি আমাদের যে প্রতিযোগিতামূলক সুবিধা দেবে সেটি আমাদের সবার জন্য উপকারী হবে যখন আমরা বাজারে যাব এবং আমরা আমাদের অ্যাপ্লিকেশন এবং সার্ভিসগুলোর বিক্রেতা হব। এটাও আকর্ষণীয়, তাই না? নিরাপত্তার একটি উপাদান হলো ডেটা। এখন আমি নিশ্চিত যে উপাদানটি অতীতে এবং ভবিষ্যতে আমাদের ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুরক্ষিত অংশ ছিল। আমরা আমাদের সিইওর কাছ থেকে অনেকবার শুনেছি যে তার কাছে আমাদের সবার যারা সাইন আপ করেছেন, কাস্টমার, ইউজার ইত্যাদি ডেটা আছে এবং সেই ডেটা কখনও বিক্রির জন্য নয়। তিনি ডেটা বিক্রি করে অনেকটাকে উর্জন করতে পারতেন। আমরা লক্ষ লক্ষ মানুষের ডেটা, নাম, ঠিকানা, আইপি অ্যাড্রেস, ইমেল ইত্যাদি নিয়ে কথা বলছি। এই সমস্ত তথ্য এখন খোলা বাজারে অনেক মূল্যবান। কিন্তু তিনি এর পিছনে নন। তিনি যে চান তাহলে এমন একজন ব্যক্তি হওয়া যিনি সেই অ্যাপ্লিকেশন এবং প্ল্যাটফর্মের মাধ্যমে অনেক মানুষের জীবনে পরিবর্তন আনতে পারেন। তিনি এই কারণে স্মরণীয় হতে চান, সেই দ্রুত উপার্জনের জন্য নয়। সুতরাং এটা হৃদয় ভাঙা, তাই না? এটা জেনে যে আমাদের একজন সিইও আছেন যার কাছে নিরাপত্তা এবং সুরক্ষা তার এজেন্ডার শীর্ষে রয়েছে, তিনি যা করছেন তার জন্য। তাহলে ব্যবসায় নিরাপত্তা এবং সুরক্ষার জন্য প্রতিযোগিতামূলক সুবিধার গুরুত্ব কি? একটা ব্যবসার বাণিজ্যিক গোপনীয়তা এবং মালিকানা তথ্য প্রায়শই অন্য প্রতিযোগীর থেকে আলাদা করে। বৌদ্ধিক সম্পত্তি, আইপি প্রোটেক্ট করা গুরুত্বপূর্ণ, যেমন সূত্র, মালিকানা প্রক্রিয়া, সফটওয়্যার কোড, বাজার স্ট্র্যাটেজি। প্যাটেন্টের বিপরীতে যার একটা সীমিত জীবন আছে এবং যা সর্বজনীন, বাণিজ্যিক গোপনীয়তা গোপনীয়তা বজায় রাখলে একটা অনির্দিষ্ট প্রতিযোগিতামূলক সুবিধা প্রদান করতে পারে। এটি প্রায় গোপন সূত্র থাকার মতোই। আমি জানি অনেক শেফ তাদের নিজস্ব ডিজাইন করা নির্দিষ্ট সস এবং খাবারের গোপন রেসিপি কখনও প্রকাশ করেন না। কেন? এটি তাদের ট্রেডমার্ক, এটি তাদের গোপন সস এবং তারা এর উপাদানের ব্যাপারে খুব সতর্ক। আমরা এইমাত্র জানিয়ে কথা বললাম, তা এটি একই রকম। আমাদের কাছে অবশ্যই সেই জ্ঞান দক্ষতা আছে। আমরা জানি কেন তাদের সেই জ্ঞান দক্ষতা আছে, যখন তারা আক্ষরিক অর্থে ব্যাকগ্রাউন্ডে অ্যানালিটিক ডেটা সহ একটি সার্ভে তৈরি করেছেন এবং তারা একটা রোটেটর তৈরি করেছেন যা সীমাহীন অসংখ্য আইপি অ্যাড্রেস এবং ইউআরএল ধারণ করতে পারে এবং যার অ্যানালিটিক ডেটা আছে। সুতরাং আমরা জানি যে এই লোকদের কাছে সেই জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতা আছে, কিন্তু তাদের কাছে সেই গুরুত্বপূর্ণ উপাদানটিও আছে যা হলো ব্যবসার মধ্যে আমাদের লক্ষ্যের সাথে তাদের সামঞ্জস্যতা।
এছাড়াও ক্লায়েন্ট ডেটা প্রোটেক্ট করা, আমি আপনাদের এই বিষয়ে বলেছিলাম, তাই না? গোপনীয় ক্লায়েন্ট লিস্ট, সরবরাহকারী তথ্য এবং আর্থিক রেকর্ড বাজারে অবস্থান রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা লঙ্ঘন প্রতিযোগীকে একটা বড় সুবিধা দিতে পারে। আমরা বছরের পর বছর অনেক বড় কোম্পানি ডেটা হ্যাক হওয়ার কথা শুনেছি, তাই না? এটি প্রায় চার মাস আগে যুক্তরাজ্যে হয়েছিল। দুটি বড় বড় কোম্পানি এমএনএস এবং কোয়াপ হ্যাক হয়েছিল এবং লক্ষ লক্ষ মানুষের ডেটা হ্যাকাররা নিয়ে গিয়ে মূলত বাদে জিমি করেছিল। আমাদের ক্রিপ্টোকারেন্সি দিন অথবা আমরা এই ডেটা বিক্রি করব, হ্যাকাররা বলেছিল। তাই আপনার গোপনীয় তথ্য সুরক্ষিত রাখা গ্রাহকদের সেই কোম্পানির উপর ভরসা রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সুতরাং আত্মবিশ্বাস, বিশ্বাস এবং খ্যাতির গুরুত্ব সেই গ্রাহক কোম্পানি সম্পর্কের জন্য অনেক দূর যায়। এখন আমি আবার ফিরে যাব যা আমি অনেকবার বলেছি যে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার সাথে সাথে, এবং এটি আমার ব্যক্তিগত মতামত, কেউ আমাকে এটি বলেননি, তবে আমি মনে করি যে গ্রাহক এবং আপনার মধ্যে সম্পর্ক, যেমন কোম্পানি বা পণ্যের বিক্রেতা, আমরা সাধারণত যা ব্যবহার করি তার থেকে একটি খুব ভিন্ন দৃষ্টিকোণ হবে। আমি মনে করি আমরা পূর্ণবৃত্তে ফিরে যাব, যে কিভাবে লোকেরা ব্যবসা করত, সেই প্রায় মুখোমুখি বিশ্বাসের উপাদান দিয়ে যা ব্যবসাগুলিকে এত সফল করেছিল। লোকেরা এমন একজন ব্যক্তির কাছ থেকে বেশি অর্থ দিতে প্রস্তুত যারা খুশি, আত্মবিশ্বাসী যে তারা একটি পণ্য সরবরাহ করবে যা কাজ করবে, যা বলা হয়েছে তা করবে এবং তারা সেই কোম্পানি দ্বারা প্রতারিত হবে না বা কোনো ডেটা এবং নিরাপত্তার কারণে কোনো তথ্য ফাঁস হবে না। এটাই কেন আপনার ব্যবসার মধ্যে সেই নিরাপত্তা এবং সুরক্ষা থাকা একটি শক্তিশালী সম্প্রদায় তৈরি করতে সহায়তা করে। নিরাপত্তা এবং গোপনীয়তার প্রতি প্রতিশ্রুতি গ্রাহক, অংশীদার এবং কর্মচারীদের সাথে বিশ্বাস তৈরি এবং বজায় রাখার একটি ভিত্তি। সেই গ্রাহকের আস্থা গুরুত্বপূর্ণ, কারণ গ্রাহকেরা আত্মবিশ্বাসী বোধ করেন যে তাদের ব্যক্তিগত এবং আর্থিক তথ্য নিরাপদ। এটি ব্র্যান্ডের আনুগত্য তৈরি করে, সম্পর্ককে শক্তিশালী করে এবং এর বিপরীতে একটি ডেটা লঙ্ঘন এই বিশ্বাসকে ভেঙে দিতে পারে এবং বিশ্বাসযোগ্যতার ক্ষতি করতে পারে। আপনি অনেক সময় দেখতে পান যে যেসব কোম্পানির ডেটা লঙ্ঘিত হয় তাদের অনেক বিশ্বস্ত গ্রাহক সেই ব্যবসা ছেড়ে অন্য ব্যবসায় চলে যায়। কর্মচারীদের বিশ্বাসও ব্যবসার মধ্যে ততটাই গুরুত্বপূর্ণ যতটা বাইরে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। কেন? কারণ কর্মচারীদেরও মনে করতে হবে যে তাদের ব্যক্তিগত ডেটাও সুরক্ষিত। একটি পরিষ্কার গোপনীয় নীতিসহ একটি নিরাপদ পরিবেশ আনুগত্য এবং সততার একটি সংস্কৃতি গড়ে তোলে, যা উচ্চ উৎপাদনশীলতা এবং কাজের সন্তুষ্টির দিকে পরিচালিত করে। যদি তারা জানে যে তারা নিজেদের এবং তাদের কাজের জন্য একটি নিরাপদ পরিবেশে আছে, তবে তারা সেই নিরাপত্তার সঠিক দিকে থাকার সম্ভাবনা বেশি, ভুল দিকে নয়। এবং ব্যবসায়িক অংশীদারিত্ব গুরুত্বপূর্ণ। একটি ব্যবসার মধ্যেই নিরাপত্তা এবং সুরক্ষা থাকা, গোপনীয়তার ধারা এবং অপ্রকাশকরণ চুক্তি অর্থাৎ নন ডিসক্লোজার এগ্রিমেন্টস অংশীদার, সরবরাহকারী বা বিনিয়োগকারীদের সাথে সহযোগিতার জন্য অপরিহার্য, কারণ তারা আলোচনা এবং প্রকল্পের সময় সংবেদনশীল তথ্যকে আইনগতভাবে রক্ষা করে। খুব গুরুত্বপূর্ণ। আমরা কি আমাদের সকলের জন্য ভবিষ্যতে এনডিএ দেখতে যাচ্ছি? আমি অবাক হব না যদি আমরা তা না দেখি। আমি মনে করি আমরা আবার সেগুলি পাব। আমি নিশ্চিত যে তারা সেখানে না থাকলে আমি অবাক হব। কেন? কারণ আমরা সেই সংবেদনশীল তথ্যের অংশ। আমরা অন্যদের থেকে একটু বেশি জানি এবং আমরা কিভাবে সেই তথ্য ব্যবহার করি। অবশ্যই আমাদের একটি এনডিএ স্বাক্ষর করতে হবে, কারণ আইনি এবং আর্থিক সুরক্ষার গুরুত্ব রয়েছে। নিরাপত্তা এবং গোপনীয়তা বজায় রাখতে ব্যর্থ হওয়া গুরুতর আইনি এবং আর্থিক পরিণতি ঘটাতে পারে, এবং বিশেষ করে যখন আপনি একটি বৈশ্বিক ব্যবসা হন। আপনাকে বিশ্বজুড়ে অনেক বিধিমালা মেনে চলতে হবে যাতে আপনি বিভিন্ন দেশে আপনার প্রয়োজনীয় আইনি প্রতিনিধিত্বের ফাঁদে না পড়েন।
সুতরাং বিধিমালা মেনে চলা। ইউকের জিডিপিআরের মধ্যে অনেক আইন গ্রাহক এবং কর্মচারীর তথ্য পরিচালনার জন্য কঠোর ডেটা সুরক্ষা মান বাধ্যতামূলক করে। অসম্মতি গুরুতর জরিমানা এবং আইনি পরিণতির কারণ হতে পারে। আর্থিক ক্ষতি হ্রাস, ডেটা লঙ্ঘন, জালিয়াতি এবং অভ্যন্তরীণ চুরি জরিমানা, সিস্টেম পুনরুদ্ধার এবং ক্ষতিগ্রস্ত পক্ষদের কাছ থেকে সম্ভাব্য মামলা থেকে সার্বিক অর্থনৈতিক ক্ষতি ঘটাতে পারে। সক্রিয় সুরক্ষা ব্যবস্থায় বিনিয়োগ এই ঝুঁকি হ্রাস করে। এছাড়াও আইনি পদক্ষেপ এড়িয়ে যাওয়া, গোপনীয়তা বা বুদ্ধিবৃত্তিক সম্পত্তির লঙ্ঘন, ব্যয়বহুল মামলা, নিষেধাজ্ঞা, চুক্তি বাতিল হতে পারে। পরিষ্কার গোপনীয়তা চুক্তি এবং শক্তিশালী নিরাপত্তা প্রোটোকল ব্যবসাকে আইনি দায়বদ্ধতা থেকে রক্ষা করে। এটি অনেক কিছু, তাই না? আমি এই বিষয়টি নিয়ে আসার কারণ হল, আমরা নেপথ্যে যা ঘটে তার খুব কমই দেখতে পাই। এই সমস্ত জিনিস এবং এগুলি বড় শব্দ এবং এগুলি অনেক কিছু যা সাজানো প্রয়োজন নেপথ্যে চলে যায় এবং আমরা তা দেখতে পাই না। তার আইনি প্রতিনিধিরা আছেন যাদের নথি থাকতে হবে, আক্ষরিকভাবে আইনিভাবে লিখিত নথির পৃষ্ঠায় পৃষ্ঠা থাকতে হবে, যাতে তারা বিশ্বজুড়ে বিভিন্ন দেশে কাজ করতে পারেন এবং সেই সব দেশের আইনি প্রয়োজনীয়তার ফাঁদে না পড়েন। এই জিনিসগুলো নেপথ্যে যায়। সুতরাং যখন আমরা বলি আমি এক সপ্তাহ ধরে ash mufarehকে দেখিনি, আমি কিছু শুনিনি, আমরা কখন শুরু করব? যখন আমরা বলি তিনি নেপথ্যে অত্যন্ত কঠোর পরিশ্রম করছেন, এগুলি এমন কিছু যার উপর তিনি অত্যন্ত কঠোর পরিশ্রম করছেন। এখন আমরা ভাবতে পারি যে সেগুলি খুব বিরক্তিকর, আমরা মনে করতে পারি যে সেগুলি প্রয়োজনীয় নয়, কিন্তু যখন আপনি একটি বৈশ্বিক ব্যবসা তৈরি করতে চান যা সবাই অ্যাক্সেস করতে পারে, যা সবাই ব্যবহার করতে পারে এবং যা সারা বিশ্বে বৈধ এবং যথাযথ হয়, তখন এই জিনিসগুলোর উপর কাজ করা অবশ্যই প্রয়োজন। এছাড়াও আপনাকে সচেতন হতে হবে। আপনাকে ভাবতে হবে যে এখন এসইসি মামলা শেষ হয়ে গেছে, যা আমাদের পেছনে। আমরা সম্ভবত পুরো মামলার অনেক পত্রাবলী পড়েছি যা ঘটেছে। আমাদের সিইও আমাদের বলেছিলেন যখন তার সাথে আমাদের কথা হয়েছিল, তাকে এখন থেকে যা কিছু করেন সবকিছুতেই সম্মতিশীল হতে হবে, কারণ তিনি এসইসি স্ক্রুটিনির অধীনে। এটি আমাদের সবার জন্য অসাধারণ খবর। আপনি যদি এটি যৌক্তিকভাবে ভাবেন তাহলে এটি অসাধারণ, কারণ আমরা জানি যে তিনি যা কিছু নিয়ে আসবেন তা ভালোভাবে চিন্তা করা হয়েছে, এটি সঠিকভাবে করা হয়েছে, আইনিভাবে, অন্যথায় তাকে এসইসি তা করতে বাধা দেবে। সুতরাং আমরা অনেক বেশি আত্মবিশ্বাস পেয়েছি এটা জেনে যে ভবিষ্যতে এই জিনিসগুলোর যত্ন নেওয়া হচ্ছে। হুমকির ধরন এবং প্রতিরোধের উপায়। তাহলে একটি ব্যবসার নিরাপত্তা এবং সুরক্ষার জন্য সাধারণ হুমকিগুলি কি কি? সর্বোত্তম উদ্দেশ্য থাকা সত্ত্বেও ব্যবসাগুলি সংগঠনের ভেতর এবং বাইরে উভয় দিক থেকেই ক্রমাগত হুমকির সম্মুখীন হচ্ছে। মাইরি, আমরা কি তা জানি না? আমরা সেই ক্রমাগত হুমকির প্রথম অভিজ্ঞতা পেয়েছি প্রধানত অভ্যন্তরীণ লোকজন এবং সংস্থাগুলি থেকে। সাইবার আক্রমণ। সাইবার অপরাধের ক্রমবর্ধমান প্রসার মানে ব্যবসাগুলিকে ফিশিং, ম্যালওয়্যার, র্যানসামওয়্যার এবং পাসওয়ার্ড আক্রমণ থেকে রক্ষা করতে হবে। এই আক্রমণগুলি সংবেদনশীল তথ্যকে আপোষ করতে পারে এবং কার্যক্রমে বাধা দিতে পারে। অভ্যন্তরীণ হুমকি। দুর্ভাগ্যজনকভাবে আমরা এটি প্রথম হাতে জানি। ঝুঁকি বর্তমান বা প্রাক্তন কর্মচারীদের কাছ থেকে আসে, যারা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে গোপনীয় তথ্য ফাঁস বা মাবব ব্যবহার করতে পারে। এই ঝুঁকিগুলি কমাতে শক্তিশালী অ্যাক্সেস নিয়ন্ত্রণ এবং নিয়মিত কর্মচারী প্রশিক্ষণ অপরিহার্য। আমাদের সিইও যখন বলেছিলেন যে তিনি ব্যবসার নিয়ন্ত্রণ ফিরে নিচ্ছেন, তার কারণ ছিল ঠিক এটাই, অপব্যবহার এবং গোপনীয় তথ্যের অপব্যবহার কমানো, যা অনেকের কাছে ছিল, এবং সেই তথ্যের অ্যাক্সেস বন্ধ করা। এবং তালিকার শেষটি হল প্রাকৃতিক সুরক্ষা ব্যর্থতা। অপর্যাপ্ত প্রাকৃতিক সুরক্ষা, যেমন সংবেদনশীল নথি না লক করে রাখা বা পরিদর্শকের অ্যাক্সেস নিয়ন্ত্রণ অবহেলা করা, সেই লঙ্ঘন এবং চুরির কারণ হতে পারে।
তাহলে আপনার ব্যবসাকে কার্যকরভাবে রক্ষা করতে নিরাপত্তা এবং গোপনীয়তা বজায় রাখা সর্বোত্তম ব্যবস্থা বা প্র্যাকটিসগুলি কি কি? একটি ব্যাপক কৌশল প্রয়োজন যা আইনি, প্রযুক্তিগত এবং সাংস্কৃতিক ব্যবস্থাকে সমন্বয় করে। আইনি চুক্তি ব্যবহার, কর্মচারী, ঠিকাদার এবং অংশীদারদের সাথে সমস্ত চুক্তিতে এনডিএ গোপনীয়তার ধারা বাস্তবায়ন করা অপরিহার্য। পরিষ্কার নীতি স্থাপন করুন। ডেটা হ্যান্ডেলিং, IT সুরক্ষা এবং গ্রহণযোগ্য ব্যবহারের উপর ব্যাপক নীতি তৈরি এবং প্রয়োগ করুন। সমস্ত কর্মীদের এই প্রোটোকলগুলিতে নিয়মিত প্রশিক্ষণ পাওয়া উচিত। এছাড়াও আমি জানি যে যদি কিছু ডিজাইন করা হয়, যদি কিছু ঘটে, তাহলে এখন আমাদের সিইওর চোখ দিয়ে যাবে। এখন আমাদের সিইও না দেখলে কিছু করা যাবে না। এটি আমাদের সবার জন্য নিরাপত্তার একটি অতিরিক্ত স্তর যোগ করছে, এটা জেনে যে তার জ্ঞান ছাড়া কিছুই করা হচ্ছে না। সেই ডেটাতে অ্যাক্সেস নিয়ন্ত্রণ, সংবেদনশীল তথ্যে অ্যাক্সেসকে প্রয়োজন ভিত্তিকভাবে সীমিত করুন। ডিজিটাল ডেটা অ্যাক্সেস সুরক্ষিত করতে বহুকারণ প্রমাণীকরণ, শক্তিশালী পাসওয়ার্ড এবং এনক্রিপশন ব্যবহার করুন। এবং সেখানে শেষ কয়েকটি হল, আপনার সিস্টেমগুলিকে সুরক্ষিত করুন। সমস্ত সফটওয়্যার এবং সাইবার সিকিউরিটি টুলকে আপ টু ডেট রাখুন। নিয়মিত ব্যাকআপ নিন, যা লঙ্ঘন বা সিস্টেম ব্যর্থতার ক্ষেত্রে ব্যবসার ধারাবাহিকতার জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের শেখা একটি পাঠ হলো ব্যাকআপ করা। আমাদের সমস্ত কোডিং ডেটা ইত্যাদির জন্য একটি ব্যাকআপেরও ব্যাকআপ থাকা। একজন ব্যক্তিকে একটি জিনিসে অ্যাক্সেস করতে না দেওয়া এবং যদি সে চলে যায় বা ফাঁস করে তাহলে আপনি এটি হারাবেন। এটি এমন কিছু যা আমরা অতীত থেকে শিখেছি এবং আমি নিশ্চিত যে ভবিষ্যতে আমাদের সকলের জন্য এটি বাস্তবায়িত হয়েছে। এবং শেষটি হল কর্মচারীর অফবোর্ডিং ম্যানেজ করা। যখন একজন কর্মচারী চলে যায় তখন নিশ্চিত করুন যে সমস্ত কোম্পানির সম্পত্তি ফেরত দেওয়া হয়েছে এবং গোপনীয় তথ্যে তাদের অ্যাক্সেস অবিলম্বে বাতিল করা হয়েছে। একটি এক্সিট ইন্টারভিউ তাদের চলমান গোপনীয়তার বাধ্যবাধকতা মনে করিয়ে দিতে পারে। সাধারণ মানুষের ভাষায় এর মানে কি? মূলত গোপনীয় তথ্যে তাদের যা অ্যাক্সেস থাকুক না কেন, সেটা কোড হোক, মানুষ হোক, ডেটা ইত্যাদি হোক, তারা কর্মক্ষেত্রের বাইরে থেকে এটি অ্যাক্সেস করতে পারবে না। এটি অভ্যন্তরীণ সঠিক প্রোটোকলের মাধ্যমে করতে হবে এবং যখন তারা চলে যায় তাদেরকে আক্ষরিকভাবে সেই কর্মক্ষেত্রের বাইরে থেকে এটি অ্যাক্সেস করতে বাধা দেওয়া হয়। প্রত্যক্ষভাবে আমাদের সাথে যা কিছু ঘটেছিল তার বেশিরভাগই কোভিডের কারণে ঘটেছিল। লোকেদের বাড়িতে কাজ করতে হয়েছিল, তাদের বাইরে থেকে অ্যাক্সেস ছিল এবং এটি সেই ডেটা লঙ্ঘনের কারণে আমাদের সাথে ঘটা অনেক অপকর্মের সুযোগ করে দিয়েছিল। সুতরাং সব মিলিয়ে ব্যবসার পরিবেশে সুরক্ষা এবং সুরক্ষা গ্রাহকদের জন্য অত্যন্ত ভালো। এটি ব্যবসার জন্য অত্যন্ত ভালো, কারণ এটি তাদের সেই প্রতিযোগিতামূলক সুবিধা দেয় যাতে লোকেরা কেবল তখনই জানতে পারে যখন এটি সম্পন্ন হয় এবং যখন এটি প্রস্তুত। এবং ব্যবহারকারী দৃষ্টিকোণ থেকে এবং আমাদেরও এটি আমাদের সেই আত্মবিশ্বাস দেওয়া উচিত যে আমাদের সিইও তার ক্ষমতার মধ্যে সবকিছু করছেন যাতে কেবল তথ্য গোপনীয় থাকে, তা ফাঁস হচ্ছে না, তা অপব্যবহার করা হচ্ছে না, আমাদের প্রতিযোগীরা সেই সুবিধা পাচ্ছে না, বরং বহুমূল্যবান হলেও তার অর্থ হল যখন আমরা এটি দেখব তখন তা আমাদের নিজেদের ব্যবসার জন্য ব্যবহার করার জন্য ভালো, প্রস্তুত এবং ব্যবহারযোগ্য হবে। যাই হোক বন্ধুরা, আজ আমার থেকে এতটুকুই। কাল আপনাদের সবার সাথে এখানে দেখা হবে। আমি আপনাদের জন্য অন্য কিছু নিয়ে আসব যা আশা করি আপনাকে ভাবতে সাহায্য করবে, হয়তো অনুপ্রাণিত করবে। যদি অবশ্যই আমি কিছু শুনি আমি আপনাদের জানাবো। কিন্তু আপাতত আমি আজ অনেকগুলি ভিডিও আপলোড করেছি। আমি জিনের জেনকে নিয়ে ওডেডুকান জেনেছি যে আজ এসেছে, এবং জিন আপনাকে অনেক ধন্যবাদ। জিন এইমাত্র ব্যাকগ্রাউন্ডে চিৎকার করে বলেছে ধন্যবাদ। এছাড়াও ধন্যবাদ হিসেবে জিন তার গতকাল এবং সপ্তাহান্তের বজ্রের জন্য ভালোবাসা এবং আনন্দের বিশাল বহিঃপ্রকাশটি জানাতে চেয়েছিল।
এটি সত্যি অসাধারণ ছিল। আমি জানি যে জেনের বর্জ্যের জন্য যে পোস্টটি আমি করেছিলাম, সেখানে আপনাদের কাছ থেকে হাজারের বেশি লাইক এসেছিল। এটি আমাদের সকলের কাছে অনেক গুরুত্বপূর্ণ, এটা জেনে যে আপনারা আমাদের সমর্থন করেন। এছাড়া অন্যান্য video, James Hawkins, Jim Hawkins, তিনি একটি খুব ভালো ভিডিও আপলোড করেছেন। ওপি ডিজিটাল ব্লু প্রিন্ট সেটিও আপলোড করেছেন। এছাড়াও আমাদের ক্রিস জনসনের একটি ভিডিও আছে হুগোর সাথে, সেটিও সেখানে আছে, তাই সেটিতে একবার নজর দিন। এবং এছাড়াও গ্রেট জনি লিন্ডা, যিনি বুধবার সবসময় একটি নতুন গান নিয়ে আসেন, সেগুলির গানের কথাগুলি অসাধারণ। আমার চ্যানেলে থাকা সমস্ত নতুন ভিডিওগুলি মূল ব্যক্তির সাথে যুক্ত, তাই প্লিজ ডেসক্রিপশনে থাকা হাইপার লিঙ্কে ক্লিক করে তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রিপশনের কথা বলতে গেলে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এবং পরবর্তী ধাপে যা কিছু ঘটছে সেগুলির সাথে আপ টু ডেট থাকতে চান, তাহলে সেই সাবস্ক্রাইব বটনটি টিপুন এবং বেলে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমি আবার লাইভে গেলে বা চ্যানেলে আরও ভিডিও আপলোড হলে আপনি বিজ্ঞপ্ত হন। আমার থেকে এতটুকুই। কাল আপনাদের সবার সাথে দেখা হবে। বাই।